আসসালামু আলাইকুম, আপনারা আছেন পাঠশালা থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি আট মার্চ দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সর্বশেষ অর্থ বছরে সবচেয়ে বেশি চারশো উনষাট কোটি ডলার রেমিটেন্স এসেছে কোন দেশ থেকে? ঘ সংযুক্ত আরব আমিরাত। সর্বশেষ অর্থ বছরে সবচেয়ে বেশি চারশো উনষাট কোটি ডলার রেমিটেন্স এসেছে কোন দেশ থেকে? সংযুক্ত আরব আমিরাত। আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে পালিত হয়? খ আট মার্চ। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় আট মার্চ। জাতিসংঘ কোন সালকে আন্তর্জাতিক নারী বর্ষ ঘোষণা করে? খ উনিশশো পঁচাত্তর সাল। জাতিসংঘ উনিশশো পঁচাত্তর সালকে আন্তর্জাতিক নারী বর্ষ ঘোষণা করে। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি ক্রিকেটের ফাইনাল খেলেছে কোন দুটি দল? গ ভারত ও নিউজিল্যান্ড। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের ফাইনাল খেলেছে ভারত ও নিউজিল্যান্ড। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? ঘ খ উইলিয়াম বেন্টিঙ্ক। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন উইলিয়াম বেন্টিঙ্ক। বর্তমানে বাংলাসহ দেশে কয়টি ভাষার প্রচলন রয়েছে? ঘ একচল্লিশটি। বর্তমানে বাংলা সহ দেশে একচল্লিশটি ভাষার প্রচলন রয়েছে। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য কি নির্ধারণ করা হয়েছে? গ অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। পুলিৎজার জয়ী উপন্যাস the good আর্থ এর রচয়িতাকে? ঘ পাল এস বাক। পুলিৎজার উপন্যাস the good আর্থ এর রচয়িতাকে পাল এস বাক। মহেশপুর সীমান্ত কোন জেলায় অবস্থিত? ঝিনাইদহ। মহেশপুর সীমান্ত ঝিনাইদহ জেলায় অবস্থিত। চলতি বছর নারী দিবসের প্রতিপাদ্য সমতা, ক্ষমতায়ন, অধিকার অথবা কন্যা, নারী সবার। সানা কোন দেশভিত্তিক সংবাদ সংস্থা? সিরিয়া। সানা সিরিয়া ভিত্তিক সংবাদ সংস্থা। এ যাবৎকালে তৈরি সবচেয়ে বড় রকেটের নাম স্পেস এক্স স্টারশিপ। এ যাবৎকালে তৈরি সবচেয়ে বড় রকেটের নাম স্পেস এক্স স্টারশিপ। অ্যান্টিবায়োটিকের খনি হিসেবে দাবি করা নতুন রোগ প্রতিরোধ ব্যবস্থা প্রোটিজম আবিষ্কার করেছে ইসরায়েল। অ্যান্টিবায়োটিকের খনি হিসেবে দাবি করা নতুন রোগ প্রতিরোধ ব্যবস্থা প্রোটিজম আবিষ্কার করেছে ইসরায়েল। পেশাজীবী সংগঠন অর্থনীতি সমিতি গঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। পেশাজীবী সংগঠন অর্থনীতি সমিতি গঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। অ্যাথেনা কোন দেশের তৈরি মহাকাশযান? যুক্তরাষ্ট্র। অ্যাথেনা কোন দেশের তৈরি মহাকাশযান? যুক্তরাষ্ট্র। গৃহ ঋণ দেওয়া দেশের একমাত্র সরকারি সংস্থা Bangladesh house building finance corporation. গৃহ ঋণ দেওয়া দেশের একমাত্র সরকারি সংস্থা Bangladesh house building finance corporation. মাঠ পর্যায়ে দেশের প্রথম নারী ফরেস্টার মিতা তঞ্জঙ্গা। মাঠ পর্যায়ে দেশের প্রথম নারী ফরেস্টার মিতা তঞ্জঙ্গা। বিখ্যাত পর্যটন অঞ্চল রাস আল খাইমা কোন দেশে অবস্থিত? সংযুক্ত আরব আমিরাত। বিখ্যাত পর্যটন অঞ্চল রাস আল খাইমা সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশের জন্য মনোনীত হয়েছেন কতজন ব্যক্তি? আট জন ব্যক্তি। স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশের জন্য মনোনীত হয়েছেন আটজন ব্যক্তি। আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? প্রতি বছর আট মার্চ। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় প্রতি বছর আট মার্চ। প্ল্যাটফর্ম ফর অ্যাকশন কিসের সাথে সম্পর্কিত? নারী অধিকার। প্ল্যাটফর্ম ফর অ্যাকশন নারী অধিকারের সাথে সম্পর্কিত। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো পঁচিশটি। সর্বশেষ সদস্য ইউক্রেন। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর বর্তমান সদস্য দেশ হল একশো পঁচিশটি, সর্বশেষ সদস্য ইউক্রেন। রাইট টু ফ্রিডম কোন বিষয়ক সংস্থা? মানবাধিকার, যুক্তরাষ্ট্র। রাইট টু ফ্রিডম কোন বিষয়ক সংস্থা? মানবাধিকার, যুক্তরাষ্ট্র। বিশ্ব মানব ভ্রাতৃত্ব সম্মেলন কবে এবং কোন দেশে অনুষ্ঠিত হবে? বারো থেকে তেরো সেপ্টেম্বর, ভ্যাটিকান সিটি। বিশ্ব মানব ভ্রাতৃত্ব সম্মেলন কবে এবং কোন দেশে অনুষ্ঠিত হবে? বারো থেকে তেরো সেপ্টেম্বর, ভ্যাটিকান সিটি। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা। গণহত্যা জাদুঘর অবস্থিত খুলনায়। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিম ইউরোপের কতটি দেশে তাদের দূতাবাস বন্ধ করতে যাচ্ছে? বারোটি দেশে প্রায়। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিম ইউরোপের বারোটি দেশে প্রায় তাদের দূতাবাস বন্ধ করতে যাচ্ছে। মোরো ভাষার প্রথম চলচ্চিত্রের নাম কি? মোরো রূপকথা। নির্মাণ করেন A B M Nazmul Huda. Moro ভাষার প্রথম চলচ্চিত্রের নাম মোরো রূপকথা নির্মাণ করেন A B M Nazmul Huda. দুই হাজার পঁচিশ সালে কাবাডি টেস্ট সিরিজের চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। দুই হাজার পঁচিশ সালে কাবাডি টেস্ট সিরিজের চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। সম্প্রতি বাংলাদেশ সহ একশো একচল্লিশটি দেশে ভিসার জন্য এআই চ্যাটবট চালু করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশ সহ একশো একচল্লিশটি দেশে ভিসার জন্য এআই চ্যাটবট চালু করে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক বিচার আদালতের আইসিজি নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন প্রফেসর ইউজি ইওসাওয়া, জাপানিজ আইনবিদ। আন্তর্জাতিক বিচার আদালতের আইসিজিতে নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন প্রফেসর ইউজে ইওসাওয়া, জাপানিজ আইনবিদ। সাতানব্বইতম অস্কারের সেরা চলচ্চিত্র পুরস্কার লাভ করে কোন সিনেমা? আনোয়ারা। সাতানব্বইতম অস্কারের সেরা চলচ্চিত্র পুরস্কার লাভ করে আনোয়ারা। বিশ্বের সর্বপ্রথম কোন দেশ কার্বন ট্যাক্স চালু করে? ফিনল্যান্ড। বিশ্বে সর্বপ্রথম ফিনল্যান্ডে কার্বন ট্যাক্স চালু হয়। The Telegraph কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। The Telegraph যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম। আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। স্বাস্থ্য অধিদপ্তরের স্বাস্থ্য বুলেটের বুলেটিনের তথ্য অনুযায়ী দেশের জনসংখ্যা সতেরো কোটি দশ লাখ। স্বাস্থ্য অধিদপ্তরের স্বাস্থ্য বুলেটিনের তথ্য মতে দেশের জনসংখ্যা সতেরো কোটি দশ লাখ। জাতিসংঘের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয় উনিশশো পঁচাত্তর সাল থেকে। ভূতাত্ত্বিক দিক থেকে বাংলাদেশ অবস্থিত তিনটি প্লেটের সংযোগ স্থলে। ভূতাত্ত্বিক দিক থেকে বাংলাদেশ অবস্থিত তিনটি প্লেটের সংযোগ স্থলে। একটি টেকনিক প্লেট টেকটনিক প্লেট, একটি টেকটনিক প্লেট আর একটি প্লেটের নিচে তলিয়ে যাওয়াকে বলে সাবডাকশন জোন। নয় মার্চ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি হবে ভারত ও নিউজিল্যান্ড। কুইজ, কোন বাংলাদেশি ক্রিকেটার ওয়ানডে ফরম্যাটে সবচেয়ে বেশি ম্যাচ খেলে অবসর নিয়েছেন? ক মুশফিকুর রহিম, খ মোহাম্মদ আশরাফুল, গ তামিম ইকবাল, ঘ ইমরুল কায়েস। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।